ঢাকার ধামরাইয়ে হত্যার উদ্দেশ্যে নৃশংস হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে উপজেলার পাঠানটোলা, বাগানগড়, দক্ষিণপাড়া ও কালিয়াগার এলাকাবাসী। ধামরাই উপজেলা প্রতিনিধি নূর হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকাল 11টায় উপজেলা পরিষদ চত্বরে প্রতিবাদ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। জানা যায়, গত শনিবার রাকিবকে মারার উদ্দেশ্যে গিয়ে রাকিবকে না পেয়ে ধারালো অস্ত্র দিয়ে ইসমাইল হোসেনকে আহত করে আবুল হোসেন। বর্তমানে ইসমাইল ঢাকার একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় ধামরাই থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
দিয়া সম্পূর্ণ পেটের ভিতরে ঢুকাই দিছে। সে এখন আইসিইউতে ভর্তি আছে ঢাকা পপুলারে। ঠিক আছে, আমরা এই জন্য তার হয়ে বিচার চাইতে আসছি।
উনি পরিকল্পিতভাবে পেটের মধ্যে চাকু ঢুকাই দিছে। উনি হাসপাতালে ভর্তি, আমার ভাই খুব খারাপ অবস্থা, আইসিইউতে ভর্তি আছে। ও চাকু মেরে এখন বাইরে ঘুরতেছে। আমার ভাই খুব খারাপ অবস্থা।